পুলিশ কনস্টেবল পর্যায়ে নিয়োগের দুটি তালিকা সংগ্রহ করে টিম থ্রি ডিগ্রি তালিকায় দেখা যায় ঢাকা জেলার কেরানীগঞ্জ এবং ধামরাই উপজেলার কয়েকটি গ্রামে শত শত তরুণ পুলিশের নিয়োগ পেয়েছেন আমরা এই নিয়োগ প্রক্রিয়া যাচাই করে দেখতে চাই অনুসন্ধানের শুরুতেই আমাদের গন্তব্য কেরানীগঞ্জের চরকুন্ডুলিয়া গ্রামে ঢাকা মাওয়া মহাসড়ক ঘেঁষা এই গ্রামের বাসিন্দা পাঁচ শতকই ঘরবাড়ি আছে দুশোর মতো অথচ এই গ্রাম থেকেই পুলিশে নিয়োগ পেয়েছে 186 জন। কত এই গ্রাম থেকে পুলিশের এত সংখ্যক লোকের চাকরি গ্রামবাসীর মনেও সন্দেহ তৈরি করে। ধলেশ্বরী সেতু থেকে নামতেই দেখা হল গ্রামের বাসিন্দা মুস্তাফিযুর রহমান রিপোর্টার সাথে। কিন্তু যত নাম 1200 লোকের নাম বলছেন কিন্তু একটা লোক আমি চিনি না শুরুতেই যে গ্রাম থেকে একশো ছিয়াশি জন পুলিশের নিয়োগ পেয়েছেন তাদের কাউকে চিনছেন না মানুষ আমরা এই গ্রামে আরো অনেকের সাথে কথা বলতে চাই হয়তো কেউ না কেউ পুলিশের নিয়োগ পাওয়া তরুণদের চিনতেও পারেন একটা আপনাদের গ্রামের না এ গ্রামের 90% আমাদের ফ্যামিলি মানে আমাদের বংশের এরা আমাদের না এই গ্রামের কেউ নিয়োগপ্রাপ্তদের চিনতেই পারছেন না পিতা হচ্ছে টুকু ফকির গ্রামের শিক্ষিত ছেলে হিসেবে বেশ পরিচিত মুখ আব্দুল রশিদ একটি চাকরির জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন তিনি জানেন না জেলা কোটায় তার পাওনা চাকরিটাকে করছে কে পাচ্ছে আমাদের একটা নির্দিষ্ট ভোট আছে আমাদের একটা অধিকার আছে সেই অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যেতেছি এবার টিম থ্রি সিক্সটি ডিগ্রি আরো নিশ্চিত হতে চায় এজন্য দেখতে চায় গ্রামের ভোটার লিস্ট যেসব পুলিশ সদস্য এই গ্রামের ঠিকানায় চাকরি পেয়েছেন তারা এখানকার ভোটার কিনা তাও একটু খতিয়ে দেখা দরকার কথা হল স্থানীয় ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধির সাথে যেই লোকগুলা ওনারা নাম দিয়েছে এ더라 আমি চিনি না হয়তো কাগজগুলা জালিয়াতি করছে ইউনিয়ন পরিষদের স্বাক্ষর লাগে সনদ লাগে সেই সনদটা কে দেয় এটা ইউনিয়ন পরিষদ থেকে দেয় চেয়ারম্যান সাহেব দেয় যে গ্রামের 186 জন তরুণ পুলিশ সদস্য হিসেবে নিয়োগ পেয়েছেন তাদের কাউকে চিনতে পারছেন না গ্রামবাসী এটা কি করে সম্ভব আমাদের অভিজ্ঞতা বলে এ ধরনের সুখবর খুব দ্রুত ছড়িয়ে পড়ার কথা এদিকে স্থানীয় ইউপি সদস্য যে চেয়ারম্যানকে ঘিরে অভিযোগের আঙুল তুলেছেন সেটাকেও আমলে নিতে হবে অনুসন্ধানের সাথে আমরা পুলিশের নিয়োগ পাওয়া সবার পরিচয় জানতে চাই শুরু করা যাক ঢাকার থামরাই থেকে থামরাইয়ের রামদাইর গ্রাম গ্রামের জনসংখ্যা পাঁচশোর মতো কাঁচা পাকা মিলে খড় বাড়ি আছে প্রায় আড়াই শতাধিক এই ছোট্ট গ্রাম থেকেও ছত্রিশ জন পুলিশের চাকরি পেয়েছেন গ্রামে ঢুকে পুলিশ সদস্যদের বাড়ি ঘর খুঁজতে থাকে টিমের সদস্যরা আমাদের হাতে থাকা তালিকা ধরে কথা হয় থামরাই উপজেলার মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুর রহমান খানের সাথে আমার গ্রামের দিকেও না এটা শুধু আজকে না আমি এর আগেও জানি বিভিন্ন ডিপার্টমেন্টে আরো এরকম ওই সিটি আসে যে দেখা যায় যে তাদের বাড়ি ঘরে এখানে না চাকরি পায় গ্রামের নাম তিনিও কাউকে চিনতেই পারলেন না কথা বলা দরকার গ্রামের বয়স্ক লোকদের সাথে দেখা যাক তারা কাউকে চিনতে পারেন কিনা এলাকার আমার বাইশ পেয়ার বা আমার চাচার পোলার এবং চাকরি আমরা জানতাম এটা একটাও নাই এখানে সব হল তবে গ্রামের বেশ কিছু মানুষ দিলেন গুরুত্বপূর্ণ তথ্য অন্য অন্য ডিস্ট্রিক্টের নাম ভাঙে আমাদের এলাকার নাম ভাঙে তারা এই চাকরিগুলো নিতেছে অনেকে এটা অবজেকশন জানাইছে যে থাকের লোকজনে আমাদের ডেটে তারা চাকরি নিতেছে এবার টিম থ্রি সিক্সটি ডিগ্রির সামনে গ্রামের প্রথম সাক্ষী রামদাইর গ্রামের এই যুবকের নাম সাইফুল ইসলাম চলতি বছর পুলিশের চাকরির জন্য তিনিও লাইনে দাঁড়িয়েছিলেন কিন্তু লাইনে দাঁড়িয়ে হতভম্ব হয়ে যান সামনে এবং পিছনে দেখি যে আমাদের পরিচয় পত্র নিয়ে হেরা দাঁড়িয়েছে মানে তাদের ভাষা ঠিক বুঝি না তখন আমি জিজ্ঞাসা করি ভাই আপনি এই জায়গায় আইসেন কই পাই কতক্ষণ চুপ থাকে কিছুই বলে না তখন বারে বারে যখন বলি আবার এই জায়গায় থাকে অন্য জায়গায় তিন চার অন্য জায়গায় থাকে কিছুই বলে না সব ধরনের যোগ্যতা থাকার পরেও চাকরি না পেয়ে বাড়ি ফিরে আসেন সাইফুল এখন তার চাকরির বয়সটাও শেষ হয়ে গেছে আমাদের বাপমার কৃষক দিন আনে দিন খায় অথচ আমরা এত পরিশ্রম করে টেকা পয়সা খরচ করে তারাইছে আমাদের চাকরি নাই আমি চাই এটা সুষ্ঠু বিচার হোক এবং সুষ্ঠু বিচার যারা এই বুয়া মানে স্থায়ী না হয়ে আমাদের ঠিকানা চাকরি নিয়েছে তাদের চাকরি চলে যায় এটা আমি কামনা করি বা সরকারের কাছে আবেদন টিম ডিগ্রির সামনে এবার গ্রামের দ্বিতীয় সাক্ষী নাম মাসুদুর রহমান এই গ্রাম থেকে চাকরি পাওয়া একমাত্র ভাগ্যবান তরুণ তিনি রামদালের ঠিকানাতে অনেকে ভয় চাকরি নিতেছে সেজন্য আর আমাদের ছেলে পেলে চাকরি পাইতেছে না গ্রাম থেকে আমরা পাঁচশো জন ছেলে ছেলে পেলে গেছিলাম সেখান থেকে শুধু আমার একা চাকরিটা হয়েছে এই গ্রামে অন্তত একজনকে পাওয়া গেল যিনি দু সালে পুলিশের চাকরি পেয়েছেন আমাদের হাতে থাকা তালিকার ছত্রিশ জনের মধ্যে ৩৫ জনকে এই গ্রামে খুঁজেই পাওয়া গেল না রামদায়ের পাশের গ্রাম পান্না খোলা গ্রামের বাজারে কথা হলো এক বয়স্ক ব্যক্তির সাথে এগুলো হয়তো সংগ্রহ তালিকায় থাকা কাউকেই চিনতে পারলেন না তিনি কিন্তু পুলিশের নিয়োগ পাওয়া যুবকরা কিভাবে এই গ্রামের বাসিন্দা বলেন জানতে চাই স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে এই বন্ধ করার এখন নেই আমরা একটা জিনিস বুঝি সেটা হল যদি আমাদের কাছ পর্যন্ত আসে যদি কোন সংস্থা আসে তাহলে কোনটা কোনটা ভুয়া আমরা লিখিত দিয়ে তাকে দিয়ে দিতে পার তার মানে এই গ্রামের ঠিকানা ব্যবহার করে যারা চাকরি নিয়েছেন তাদের কারো ঠিকানা সঠিক নয় তাহলে প্রশ্ন হলো তারা কিভাবে চাকরি পেলেন এবং তাদের আসল ঠিকানাই বা কোথায় আমরা সেটা জানব এবং আপনাদেরকে জানাবো